কি হয়েছে বুতুরা, কান্দো কে?
হেই মোরগে ডিম বেচে আমার জুতা কিনা দিছাল, জুতা আমি পথে থুইয়া পড়ছি, হারাই গেছে গা।
এই যে তোমার জুতা।
ও দইয়ের পিঠা বানাই দিল মা, তো দিয়া হারাইলো মা ওই বাড়ি। তা তো কুম হিজা যে যায়, মেলা দিন আগে গেছিলাম, মনেই নাই। চাইগা জিগা মুনি পথে যায় মাইস পিঠা নষ্ট হওয়ার আগেই দিয়া হন লাগবো। তো এই পিঠে না পনেরো দিন পরে জাগে ফালাইছি চাল, আজ্ঞা খাবই বুড়া মাইসে মা ওই তা ওই নিয়ে যাই খাবো। ভাই দাইন না জানি কোনটা যায়,
হ্যাঁ কাকা বাজে ভাই।
দাইন না মা ওই বাড়ি যামু, দাইন না কোনটা জানি যায়।
ও এই যে দেখাই এটা আই গেছে, একবার নাক বরাবর যাবেন, নাহলে আড়াই যাবেন কে?
একবারে সোজা,
একবার এই সোজা নাক বরাবর।
ও হ্যাঁ এই সোজা একবারে মিজান না গো না।
হ্যাঁ, নাক যে সোজা না, নাক জিম্বি যে হিম্বি যাবেন।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ এই সোজাই,
হ্যাঁ।
এই সোজা। সের কাম দেহ পথের মধ্যে পথের মধ্যে বেড়া যাচ্ছে, কিন্তু জাম যাব আবার ইন্দা পানি উত্তরি জুতা আহ কান্দে নিয়ে নেই, আবার বেড়া দাও তুইছে। উম কথা নি না ভাইটা ফেললাম পথের মধ্যে আবার গাছও জ্বালান লাগবো, নাক বরাবর আবার যায় না দেখি এখন বে জায়গা দা এখন নাগে ইন্দা মাইসের প জেন্দা হিন্দা সব কিছু ফালায় থাকে গাইরা থয়। শীতে ধইরা গেল গা আবার জাগা গো কত হান্দা ঘুরা হন না গে সোজা আবার গেলি। ইন্দা না তাও খোলাই আছে, মাঝখানে গাছ থাকলে যাইতাম না, তা বলা আমার নিয়ে খোলা আছে। দেখো মাইসের কাম, এখন কিন্তু আমি যাহামু সোজা না দেওয়াল বালায় বুদ্ধি আছে, বুদ্ধি করে আমার নিকে সঙ্গ থুয়ে দিছে, সঙ্গ দা উইটে দেওয়াল ভার হই।
সোজা যান না একবার। আহ ওই তো মা ওই বাড়ি আয়া পড়ছি গো, চিনছি এখন চিনছি বা চিনছি, এই এইটাই সোজাই। মা ওই, ও মা ওই, পুতুরারে কুত্তায় কামড় দিলে নিয়া যান।
কেরা গো পুতুরা?
মা ওই কোনো গেছে?
আন্নের মা হইতো সেই দাইন না গেছে। কি আনছুন গো পুতুরা এটা?
ধরুন তো
দই?
না, তাও এনে দইয়ের পিঠা দিয়ে হারাইছে।
দইয়ের পিঠা আবার এটা কিবা গো? আ পুতুরা আন্নেরই অবস্থা কে?
একজনে গেল নাক বরাবর আবার নিগে, সেই জন্য নাক বরাবর আবার যে মেলা কিছু বাইজার দরকার, সেই হাকু দিছে বেহা, তারপর জ্বালা ফালাইতেছে, সোজা এখন নাক না করলে যে নাক বরাবর যাও তাই তোমার তা ওই বাড়ি পেয়ে যাওয়া। নাক বরাবর আবার যে সেই কত কিছু গাছ গাই রাখছে সেই মাইসি পথের মধ্যে, সেই না ডেইমা ডুইমা দেওয়াল ডেইমা ডুইমা এখন লাগলো এমনি।
তাহলে এত ঘটনা ঘটছে তোমার হাতে পুতুরা। কি হয়েছে পুতুরা, কান্দো কে?
হেই মোরগে ডিম বেচে আমার জুতা কিনা দিছাল, জুতা আমি পথে থুইয়া পড়ছি, হারাই গেছে গা।
এই যে তোমার জুতা।
ও জুতা আমার নেই নাই, মন থাকে না।
বেড়াই গন্ডগোল। আহ পুতুরা আহ, ঘরে হ।